প্রধান সাহেব তোমার এই দুর্নীতি সহ্য করতে পারছে না। প্রধান সাহেব, তুমি চেয়ার ছাড়ো।
রাজেন্দ্রপুর পঞ্চায়েতের দক্ষিণ দেবীপুরে ঘটে গেল এক ঘটনা। এই এলাকার প্রায় 5 কিলোমিটার রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল দশা। প্রতিনিয়ত রাস্তার কারণে দুর্ঘটনা লেগেই আছে। লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। স্কুল, হাসপাতাল, প্রশাসনিক দপ্তর, থানা, প্রতিটা জায়গায় যেতে গেলে এই রাস্তাই মূল ভরসা। কিন্তু সেই রাস্তা এতটাই বেহাল দশা যে চলাচলের অযোগ্য। আর বিশেষ করে বর্ষার সময় এই রাস্তা দিয়ে চলাচল করাই যায় না, এতটাই বেহাল রাস্তা। এলাকার মানুষ বহুবার রাস্তা ছাড়াইয়ের দাবি করেছে স্থানীয় পঞ্চায়েত থেকে বিডিও অফিসে, কিন্তু তাতে কোনো কাজ না হওয়ায় অবশেষে আজ গ্রামবাসীরা রাস্তা অবরোধ করতে বাধ্য হলো।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি, আমাদের রাস্তাটা সংস্কার চাই। বিগত 5 বছর ধরে এই রাস্তাটা এখানে পড়ে আছে, যাতে মানুষ এবং কোনো স্কুলে যাওয়ার জন্য বাচ্চারা যেতে পারছে না। বর্ষা হলে বাচ্চারা তাদের বাড়িতে ছুটিতে এখানে পড়ে থাকে। বছরে 365 দিন থাকে, তার মধ্যেই ওরা ওদের স্কুল 200 দিন কামাই চলে যায়। কেন এই বর্ষার জন্য রাস্তাটা বন্ধ থাকে, বাচ্চা ছেলে পড়ে যাবে, তার কারণে রাস্তা পড়ে থাকে। কোনো বসিরহাট হসপিটাল, আমাদের মেন হসপিটাল যেতে গেলে আমরা কোনো রুগীকে নিয়ে যেতে পারছি না, কেন রাস্তা খারাপ। যা এত পরিস্থিতি খারাপ, আমি নিজেই মুখ্যমন্ত্রী হেল্পলাইনে আমি ফোন করেছি, সেখানে ফোন করে তার সমস্ত সব কিছু আমি জানাইছি। এখান থেকে 6 মাস হয়ে গেছে, তারপরে আমাদের রাস্তায় সংস্কার হয় না। প্রধান সাহেবকে বলা হয়েছিল, প্রধান সাহেব বলেছে রাস্তার টাকা বার হয়ে গেছে, রাস্তা হবে, কিন্তু সেটা 1 বছর হয়ে গেছে, এই রাস্তার কাজ এখনও পড়ে আছে। অবিলম্বে আমাদের রাস্তার সারাই করে দিতে হবে, নইলে আমরা এই রাস্তা থেকে কেটে দেবো, কোনো মানুষ যাতে না করতে পারে। কেন ইট পড়ছে, এমন একটা ইট পড়েছে, সেই রাস্তায় যে দিলে সে ধুলো হয়ে যাচ্ছে, সে পুরো মাটি রাস্তা। প্রধান সাহেবের কি এমন কোনো ক্ষমতা নেই এই রাস্তাটা মানে কিছু মানুষ চলাচল করতে পারবে? কিন্তু এমন একটা যে ইট দিয়েছে, সে রাস্তায় ফেলে রাস্তায় এমনি ধুলো হয়ে যাচ্ছে, ওদের কি কাজ?
বিক্ষোভ দেখাচ্ছি। প্রথমত প্রধান সাহেবকে আমাদের রাস্তায় স্বাগত জানাই। আগে আমরা দেখতাম প্রায় প্রধান সাহেব একজন সাগরেদকে নিয়ে বুলেট চালিয়ে রাস্তা দিয়ে আসতো, কিন্তু ইদানিং কয়েক বছর আর দেখছি না প্রধান সাহেব এই রাস্তা ছেড়ে দিয়েছে। প্রধান সাহেবের বউ মনে রাত্রে বালিশে বাঁধা দিয়ে শুয়ে বলে দিয়েছে তোমরা এই রাস্তা দিয়ে যেও না, কেন এই রাস্তা দিয়ে গেলে প্রধান সাহেব যদি পড়ে যায়, প্রধান সাহেবের যে মানে অঞ্চলটা চালাচ্ছে, মানে এই যে দুর্নীতির মেশিন বসিয়েছে, এই মেশিন কে চালাবে? সুতরাং প্রধান সাহেব এই জন্য এই রাস্তা ছেড়ে দিয়েছে। আমরা এখন এই রাস্তার যে বিশৃঙ্খল অবস্থা আর কি, গ্রামের মানুষ এই রাস্তাতে যাতায়াত করতে পারছে না। 3 কিলোমিটার মতো রাস্তা একদম বিশ্রী অবস্থা আর কি। এখানে প্রায় 3 বছর কম বেশি হবে রাস্তাটা খারাপ আছে আর কি। এটা মোটামুটি ইয়ে থেকে মানে 5 কিলোমিটার হবে মোটামুটি, ইয়ে থেকে আন্ধ্রপোটা কাটা থেকে 5 কিলোমিটার অ্যাভারেজ রাস্তা পুরো একদম বিশ্রী অবস্থা আর কি। এখন আমরা সাধারণ মানুষ, আমরা চাই মানে আমরা যে খেটে খুটে খাই, এই রাস্তা দিয়ে আমাদের প্রতিদিন যাতায়াত। তো আমরা চাই যে রাস্তাটা সংস্কার হোক, রাস্তাটা সংস্কার হোক, মানুষ সাধারণভাবে যেতে পারে, একটা বাচ্চা যেন সঠিকভাবে স্কুলে যেতে পারে, একটা রুগী যেন পেশেন্ট নিয়ে মানে হসপিটালে পৌঁছাতে পারে। কিন্তু ওদের অবস্থা হলো ওরা প্রত্যেকটা স্তরে দুর্নীতি, ওরা একদম মানে ঘরের ঘর থেকে শুরু করে একদম পুরো মানে অঞ্চল প্রত্যেকটা স্তরে দুর্নীতি। ইভেন প্রমাণও আছে যে ওরা ঘরের টাকা প্রচুর পরিমাণে লুট করছে এবং আগাম অ্যাডভান্স টাকা নিচ্ছে 10,000 5,000 করে। রাস্তা নিয়ে আমরা চাই এই রাস্তায় অবিলম্বে হয় ঢালাই, না হলে পিচ। ওরা যে ইটটা ফেলছে, আমরা যদি প্রধান সাহেবকে বলি ইটটা আমরা যত্ন করে রেখে দিচ্ছি, তুমি তোমার দুতলায় লাগিও, আমরা ইটটা যত্ন করে রেখে দিচ্ছি, তোমার বউ তোমাকে ঠেসবে। আমরা তো পাবলিক, আমাদের তো এইভাবে যে কোনো দিয়ে খাইয়ে দিচ্ছ। আমার নাম এমডি হাসান।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।